আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি TechHut BD র নতুন একটি ভিডিওতে। আমাদের অনেকের ফেসবুকে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ না হওয়ার জন্য মনিটাইজেশন অন করতে পারছি না। আস্তে আস্তে আমরা হতাশ হয়ে পড়ছি। কন্টেন্ট বানানো ছেড়ে দেওয়ার পরিকল্পনাও করে ফেলেছেন অনেকেই। কিন্তু আজকের ভিডিও দেখার পর আপনাদের সকল হতাশা দূর হয়ে যাবে, কারণ এখন থেকে প্রত্যেক ফেসবুক ইউজার মনিটাইজেশন ছাড়াই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন টিউটোরিয়াল প্রতিনিয়ত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেরি না করে টিউটোরিয়ালে চলে যাই।
TechHut BD.
প্রথমে আপনার ফেসবুক অ্যাপসটি আপডেট করে নিন। এবার ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিন। আমার পেজে যে মনিটাইজেশন অন হয় নাই সেটা প্রথমে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পেজে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস কোনোটারই ক্রাইটেরিয়া পূরণ হয় নাই। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে মনিটাইজেশন ছাড়াই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এজন্য আপনার ফেসবুক পেজের হোম পেজে যান, উপরের ডান দিকে 3 ডটে ক্লিক করুন। এখান থেকে সেটিংসে ক্লিক করুন। একটু নিচের দিকে আসলে আপনি ads in content you create নামে একটি নতুন অপশন পাবেন, এটাতে ক্লিক করুন। এখানে show ads on my videos নামের একটি অপশন পাবেন, এটি অফ থাকবে, এটিকে অন করে দিন। নিচের দিকে খেয়াল করে দেখুন ফেসবুক নিজে আপনাকে বলছে যে এটি অন করলে আপনার ভিডিওতে অ্যাড আসবে। শুধু এটি অন করলেই হবে না, আপনার পেজে ইতিপূর্বে যে ভিডিওগুলো আপলোড করেছেন সেগুলো তো ম্যানুয়ালি অন করে দিতে হবে। এজন্য আপনার ফেসবুক পেজে যান, আপনার আপলোড করা ভিডিও এর সি ইনসাইটস অ্যান্ড অ্যাডসে ক্লিক করুন। এবার টোটাল ইনসাইটসে ক্লিক করুন। এখানে আপনি আর্নিং নামের একটি অপশন পাবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করুন। অ্যাডস অন ভিডিও অপশনটি অন করে দিন। একইভাবে আপনার পেজে ইতিপূর্বে যে ভিডিওগুলো আপলোড করেছেন সবগুলোতে অন করে দিন। এভাবে আপনি ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করবেন এবং পরিচিতদের কাছে শেয়ার করবেন। কোথাও বুঝতে সমস্যা হলে বা কাজ করতে যেয়ে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Facebook tips and tricks related এরকম আরও অনেক ভিডিও চ্যানেলে আপলোড করা আছে। ফেসবুক রিলেটেড ভিডিওস নামের প্লেলিস্টে সবগুলো ভিডিও পেয়ে যাবেন, ভিজিট করে দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।